বাঞ্ছনীয়, এটা ঠিকই আছে, কিন্তু দেখি যে সব ক্ষেত্রে বক্তব্য সংক্ষিপ্ত, তার মানে এটা যার সাথে দায় সারার অবস্থার মধ্যে আমরা পড়ে আছি। সারা যে কোনো জায়গায় বক্তব্যে গেলেই বক্তব্য সংক্ষিপ্ত করুন। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত করছি। আমি এই যে যারা আত্মাহুতি দিয়েছেন, তারা কি আমাদের এখান থেকে 47-এর যে বিতাড়িত, তারা কিন্তু আসামে যে ভাষা আন্দোলন করেছে, তারা কিন্তু আমাদেরই লোক। তার মানে তাদের শিকড় আমাদের এখানে, যার কারণে তারা এখানে আত্মাহুতি দিয়েছে, তাদের আত্মার শান্তি কামনা করছি। আর আমি সর্বশেষ যেটা বলতে চাই যে ভাষা আন্দোলন তো গেছে, এখন আমাদের জাতিসত্তা অবস্থানের উপর বিপন্ন অবস্থা এখন আমরা দেখতে পাচ্ছি যে দেশে আমাদের জাতিসত্তা বজায় রাখায় আমরা আমাদের বাংলাদেশকে যে আমরা বাঙালি সেটা হিসাবে এটা বজায় রাখাই আমাদের এখন দায় হয়ে দাঁড়াইছে। হয়তো বলা যায় না, এটার উপরই আমাদের আবার আবার কোন আন্দোলন সংগ্রামে যেতে হতে পারে। তাই সবাইকে আমি আশ্বস্ত করছি যে আপনারা প্রস্তুত থাকুন, আমরা আমাদের বাঙালি জাতিসত্তা, আমাদের এদেশের ভাষা, এদেশের সঙ্গীত, সব কিছুতেই আমরা যেন একটা প্রতিবাদী অবস্থায় এটাকে অটুট রাখতে পারি। ধন্যবাদ।
কেটে যাবে, নেট কেটে যাবে।